আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরেই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। এই কবিতা দিয়ে তোমরা জীবনানন্দ দাশকে অনেকেই হয়তো চেনো, তাকে বলো রূপসী বাংলার কবি। এর বাইরে তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি প্রেমের কবি। তিনি লিখেছেন, সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। কবি এখানে ঈর্ষাপরায়ণ, তিনি চাচ্ছেন না তার প্রেমিকা সুরঞ্জনা আরেকজন যুবকের সাথে গিয়ে কথা বলুক। তার আরেকটা কবিতায় আছে, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এখানে তার প্রেমিকা আবার বনলতা সেন, নাটোরের সেই মেয়ে যে তাকে দুদণ্ড শান্তি দিয়েছিল। তার আরেকটা প্রেমিকার নাম শঙ্খমালা। তিনি লিখেছেন, চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার শঙ্খিনী মালার। এখানে কবি আরেকটু বেশি দেহজ প্রেম কামনা বাসনার প্রতি ইঙ্গিত দিয়েছেন। এই যে এতগুলো প্রেমিকার নাম আমরা জেনে গেলাম, সুরঞ্জনা, বনলতা সেন, শঙ্খমালা, তার আরেকটা কবিতা আছে সুচেতনা নামে, যেখানে তিনি লিখেছেন, সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে। এটা শুনলে তোমাদের কাছে কি মনে হবে? সুচেতনা তার খুব দূরের একটা প্রেমিকা। কিন্তু তোমরা যারা HSC পরীক্ষার্থী, তোমরা পরীক্ষার খাতায় এটা লিখবে না যে সুচেতনা একজন নারী, তোমরা বরং আক্ষরিক অর্থে এটাকে নিবে। সুচেতনা মানে হচ্ছে শুভ চেতনা। এতক্ষণে হয়তো বুঝে গেছো আমরা যে কবিতাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুচেতনা। এটার একদম সহজ বাংলা অর্থ হচ্ছে শুভ চেতনা। মানুষের মধ্যে আসলে দুইটা দিক থাকে, একটা হচ্ছে তার অন্ধকার দিক, আরেকটা হচ্ছে তার শুভ দিক, ভালো দিক, যেখানে সে পৃথিবীর কল্যাণকামী, মঙ্গলকামী, পৃথিবীর কল্যাণ চায়। এই কনসেপ্ট বুঝতে পারলে তোমার জন্য কবিতা বোঝা সহজ। কবিতার কনসেপ্টটা হচ্ছে সুচেতনা, অর্থাৎ শুভ চেতনা এখন পৃথিবীতে পাওয়া যাচ্ছে না। এটা নির্জন দ্বীপের মতো খুব দূরে, মানুষের কাছ থেকে খুব দূরে চলে গেছে। এই কবিতায় কবি আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা একদিন এই শুভ চেতনাকে ফিরিয়ে আনব। আমরা যেমনটা বলছিলাম যে সুচেতনা মানে হচ্ছে শুভ চেতনা বা জাগ্রত মঙ্গলবোধ। কবি মনে করেন যে এটা দূরে অবস্থান করছে, এটা দ্বীপের মতো জায়গায়, এটাকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। কবি আরেকটা জায়গায় বলছেন যে যুদ্ধ, রক্তপাত, সংঘর্ষ এগুলো দিয়ে আসলে আমরা সুচেতনাকে নিঃশেষ করে দিতে পারবো না। মানুষের মধ্যে শুভ চেতনা থাকবে, মানে যত কিছুই হোক পৃথিবীতে খারাপ কিছু থাকার পরে আবার ভালো কিছু ফিরে আসবে। কবি এটা আশাবাদ ব্যক্ত করেন। কবির বিশ্বাস যে এই চেতনাই মানব জাতিকে জীবনময় রাখে, মানে আমাদের মধ্যে যে শুভ চেতনা আছে এই কারণে পৃথিবী টিকে আছে, নয়তো টিকতো না। পৃথিবীর গভীর বেদি এবং অশান্তি অতিক্রমেও এটি সাহায্য করে যে পৃথিবীতে যত খারাপ দিক আছে এইগুলো শেষ হয়ে একটা দিন ভালো কিছু ফিরে আসবে আমাদের মধ্যে, এটা কবি আশাবাদ ব্যক্ত করেন। সুচেতনার আলোতেই মানব সমাজের অগ্রযাত্রা নিশ্চিত হয়। মানে মানব সমাজ যে ভালো করবে এটা কিভাবে বুঝতে পারবো? মানুষের মধ্যে যত শুভ চেতনা থাকবে তত ভালো কিছু হবে। কবি বিশ্বাস করেন এই শুভ চেতনা একদিন শাশ্বত রাত্রির বুকেও আনবে অনন্ত সূর্যোদয়। শাশ্বত রাত্রি মানে কি? পৃথিবীতে তো কালো বা অন্ধকার থাকবেই, ডার্কনেস। এই ডার্কনেসকে তুমি স্বাভাবিক অর্থে নিও না, বরং তুমি চিন্তা করো যে মানুষের খারাপ দিকগুলো হচ্ছে ডার্কনেস। কবি মনে করছেন এটা হচ্ছে ইউনিভার্সাল ডার্কনেস। এই ডার্কনেসের ভেতর থেকেও একদিন সূর্যোদয়ের মতো করে আবার সুচেতনা ফিরে আসবে, ভালো দিকগুলো মানুষের ফিরে আসবে। চলো আমরা কবিতার লাইন বাই লাইন একটু দেখি। সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ, বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। যেমনটা বলছিলাম যে আসলে সুচেতনা দ্বীপের মতো দূরে আছে আমাদের জায়গা থেকে, এবং বলছে যে সেখানে দারুচিনি বনানীর মতো নির্জনতা আছে। এই নির্জনতা মানে কি? এই চেতনা আসলে দ্বীপের মতো বিচ্ছিন্ন। কার কল্পনায়? কবির কল্পনায়, যে এই শুভ চেতনা সর্বত্র বিস্তৃত নয়, একান্তই অন্তর্গত। মানে দ্বীপ যেমন পৃথিবী থেকে আইসোলেটেড একটা জায়গা, ঠিক এখানে এই চেতনাটাও সর্বত্র বিস্তৃত নয়, এটা হচ্ছে একান্ত অন্তর্গত, মানে মানুষের ভেতরেই চেতনাটা থাকে। কবি বলছেন এই পৃথিবীর রণ রক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। পৃথিবীতে রণ থাকবে, মানে যুদ্ধ থাকবে, রক্তপাত থাকবে, সব থাকবে, কিন্তু বলছে যে এইটাই শেষ সত্য না, এরপরে শুভ চেতনার উদয় হবে, মানে মানুষ ভালো কিছু পৃথিবীতে একদিন ফিরিয়ে আনবে। এটা কবির বিশ্বাস যে রক্তপাত দিয়ে, যুদ্ধ দিয়ে এই সুচেতনা কি হয়ে যাবে না, শেষ হয়ে যাবে না। তাহলে সভ্যতার বিকাশের পাশাপাশি বহু যুদ্ধ রক্তপাত সংগঠিত হয়েছে এবং এখনো হচ্ছে। তবে এই ধ্বংসাত্মক দিকটি পৃথিবীর শেষ সত্য নয়, মানে পৃথিবীর আরেকটা সত্য আছে, সেটা কি? শুভ চেতনার দিক বা সুচেতনার দিক। কবি বলছেন আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। কবি বলছেন যে এই যে আজকে যে রূঢ় রৌদ্র, মানে কঠিন বাস্তবতার মধ্যে দেখা যাবে যে আমরা প্রেম সত্য কল্যাণ প্রতিষ্ঠা যখন আমরা করতে যাই, তখন হয়তো আমাদের নিজেদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ হয়, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে অগণিত প্রাণহানি ঘটে, রক্তপাতের ঘটনা ঘটে, অনেকেই রক্তাক্ত পথ পাড়ি দিয়েই আমরা আসলে ভালোবাসার পরিণামে পৌঁছাই। তাহলে কবি এটাকে বলছেন যে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে। পৃথিবীর এই ডার্কনেস বা খারাপ দিকটা থাকবে, তারপর আমরা কার কাছে ঋণী? পৃথিবীর কাছে ঋণী, কারণ পৃথিবীর ভালো দিকও আছে, সুচেতনা মানুষের মধ্যে আছে। কবি বলছেন সুচেতনা এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। এই যে ডার্কনেসের পথ, এই যে অন্ধকারের পথ, এখানে আলো জ্বেলেই আমরা কি করব? পৃথিবীকে আলোকিত করব। বলছেন সে অনেক শতাব্দীর মনীষীর কাজ, কিন্তু এই যে সুচেতনাকে ফিরিয়ে আনা, এটা আসলে একদিনে সম্ভব না। এটা অনেক শতাব্দী ধরে, মানে কয়েকশো শতক ধরে অনেক মনীষী মিলে এটাকে ফিরিয়ে আনতে পারবেন। কবির মধ্যে তোমরা দেখবে যে একবার তিনি যত নেগেটিভিটি আছে এগুলো উপস্থাপন করছেন, আবার আরেকবার যত পজিটিভ দিক আছে এগুলো তিনি উপস্থাপন করছেন। কবি বলছেন এ বাতাস কি পরম সূর্যকরোজ্জ্বল, প্রায় তত দূর ভালো মানব সমাজ। এতক্ষণ বললো যে পৃথিবীতে এত এত খারাপ জিনিস, কিন্তু কবি এই জায়গাতে বলছেন যে বাতাস হচ্ছে পরম সূর্যকর উজ্জ্বল, মানে বাতাসের সাথে সূর্যের আলো আছে। এবং কবি বলছেন যত দূর এই চোখ যাবে তত দূর পর্যন্ত কি ভালো মানব সমাজ। আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে। তাহলে আমাদের মতো অনেক ক্লান্ত নাবিক আছে, আমরা যারা ভালো মানুষ, আমরা মিলে কি করব? এই পৃথিবীটাকে একদিন সুন্দর করে তুলব। প্রথমে বলা হয়েছিল এটা অনেক শতাব্দীর মনীষীর কাজ, এখন এখানে আবার শুধু মনীষীকেই রাখলেন না, বরং আমাদেরকেও ইনক্লুড করলেন যে আমরা মিলে এই পৃথিবীটাকে কি করব, গড়ে দেব, নতুনভাবে সুন্দরভাবে গড়ে তুলব। তাহলে এই শুভ চেতনার দ্বারা একটা উন্নত মানব সমাজ আমরা গড়ে তুলতে পারবো। কবি পরে বলছেন, মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে, এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি, শিশির ছড়ির ছুঁয়ে সমুজ্জ্বল ভোরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়, শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। তাহলে কবি প্রথমে আক্ষেপ করছেন যে এই মানব জন্মের ঘরে না আসলে হয়তো এই যে রক্তপাত, যুদ্ধ বিগ্রহ এগুলা দেখতে হতো না। কিন্তু আবার পরক্ষণেই চিন্তা করছেন তাহলে তো পৃথিবীর সৌন্দর্যগুলো আমরা মিস করতাম। এই যে শিশির ভেজা সকাল, এটা হয়তো কবি মিস করতেন। তাহলে কবি বলল যে পৃথিবীতে অনেক খারাপ কিছু হবে, অনেক ভালো কিছু হচ্ছে, সব কিছু কবি অবজার্ভ করছেন এবং কবি সর্বশেষ বিশ্বাস করছেন এই যে শাশ্বত রাত্রি, ইউনিভার্সাল ডার্কনেস, এটার মধ্যেও একদিন কি হবে, অনন্ত সূর্যোদয় হবে। এইটা আসলে কবির প্রত্যাশা। কবি যখন এই যে ব্যক্তিক মানুষের এবং সামষ্টিক সংকট দেখেন, তখন তার কাছে মনে হয় যে মানুষ রূপে জন্ম না নিলেই ভালো হইতো। এটা কবি চিন্তা করেন। আবার কবি মনে করেন যে না, এইগুলার মাঝখান থেকেই আমাদেরকে শুভ চেতনাকে জাগ্রত করতে হবে, তখন আমরা আসলে পৃথিবীর বুকে কি দেখব, সূর্যোদয় দেখতে পাবো। এই অন্ধকার বা অশুভের অন্তরালেই আছে সূর্যোদয়, মুক্তির দিশা। তাহলে এই কবিতাটা দুইটা ভাগে বিভক্ত। প্রথমত হচ্ছে তুমি দেখবা যে নেগেটিভ দিক পৃথিবীর, এবং এইটাকে আমাদেরকে ওভারকাম করে পজিটিভ জিনিসগুলো ফিরিয়ে আনতে হবে, পৃথিবীতে শুভ চেতনাকে ফিরিয়ে আনতে হবে। এইটা হচ্ছে কবিতার মূল থিম। কবিতাটাকে যদি আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করি, দেখবা যে মানবতাবাদী দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে যে কবি যুদ্ধ, মৃত্যু, ধ্বংসের মধ্যেও কি দেখতে চান, মানবতার আলো দেখতে চান। সুচেতনা হচ্ছে সেই শুভবোধের প্রতীক যা মানুষকে কি করে, মুক্তির পথে নিয়ে যায়। আর আধ্যাত্মিক দিক থেকে চিন্তা করো যে মানুষের অন্তর্গত শুভচেতনা ও আত্মবোধের প্রতীক, মানে মানুষের অন্তর্গত যে শুভচেতনা আছে এইটাই পৃথিবীতে বা মানব জীবনে কি ছড়াতে পারবে, আলো ছড়াতে পারবে। দার্শনিক দৃষ্টিকোণ থেকে অবজার্ভ করলে দেখবে যে অন্ধকার এবং আলোর যে দ্বন্দ্ব পৃথিবীতে, মানে খারাপ এবং ভালোর যে দ্বন্দ্ব, এটা কবি দেখিয়েছেন। আধুনিক সভ্যতার কবি সমালোচনা করেছেন যে যুদ্ধ, রক্তপাত ও বস্তুবাদী সাফল্যের মধ্যেও কবি দেখেছেন মানসিক শূন্যতা, যে এত যুদ্ধ এত কিছুর পরে যে শূন্যতা অবলোকন করেছেন, তখন তার মনে হয়েছে আমাদের আসলে সুচেতনাকে ফিরিয়ে আনতে হবে, তাহলেই পৃথিবী কি দেখবে, আলোর দিশা দেখতে পাবে। তাহলে এই কাব্যে তুমি দেখবা যে বিভিন্ন ধরনের অলংকারের ব্যবহার করা হয়েছে। কবি উপমা করেছেন, সিমিলে, যেটাকে তুলনা করি যে প্রায় সেম জিনিস। সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ, শুভ চেতনাকে দূরের একটা দ্বীপের সাথে কবি কল্পনা করেছেন।
পরবর্তীতে দেখব যে রূপক, শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়, মানে রাত্রি হচ্ছে অশুভের প্রতীক, সূর্যোদয় বোঝায় মুক্তি, এটি একটা রূপক চিত্র। তারপর আমরা অনেক চিত্রকল্প দেখব যে কবি বলছেন দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে, সুচেতনা যে বিচ্ছিন্ন হয়ে মানুষের অন্তর্গত বা মনের ভেতরে পড়ে আছে, এটাকে যে আবার জাগ্রত করতে হবে, এটাকে তিনি একটা দারুচিনি বনানীর ফাঁকে যে নির্জনতা আছে ওই নির্জনতার সাথে তুলনা করেছেন। নির্জনতার ভেতর থেকেই আসলে সুচেতনাকে ফিরিয়ে আনতে হবে। প্রতীকের ব্যবহার আছে, সুচেতনা হচ্ছে শুভবোধ এবং মানবিকতার প্রতীক। অনুপ্রাসের ব্যবহার আছে, এই অনুপ্রাস মানে কি? একই ধ্বনির বারবার ব্যবহার। ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে, এই যে ক্লান্ত ক্লান্তিহীন, প্রায় সেম সেম একই ধ্বনি পুনরাবৃত্তি করছি আমরা, এগুলো দেখলাম। তাহলে জীবনানন্দ দাশ সম্পর্কে যদি আমরা জানতে চাই, তার জন্ম বরিশালে, পিতামাতার নাম হচ্ছে সত্যানন্দ দাস, মাতা কুসুম কুমারী দাস। এই ভদ্র মহিলাও একজন কবি ছিলেন, তোমরা ছোটবেলায় পড়েছো তার কবিতা আদর্শ ছেলে। পেশা ছিল ইংরেজি সাহিত্যের অধ্যাপক। তো আধুনিক বাংলা কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি বলা হয় তাকে। নিসর্গ, একাকিত্ব, আধুনিক জীবনের যন্ত্রণা, মানবতার অনুভব, এগুলো তার কবিতার মূল বিষয়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ কি কি? ছড়াপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা বেলা কালবেলা এবং রূপসী বাংলা। কবির মৃত্যু হয়েছে 22 অক্টোবর 1954 সালে কলকাতায় ট্রাম দুর্ঘটনায়। অন্য কোনো বিষয়ে ভিডিওর দরকার হলে আমাকে নক করতে পারো। ধন্যবাদ সবাইকে।